এটা হচ্ছে বন্ধুরা বারাসাত স্টেশন। তো আমি এখন এই পার হব, পার হয়ে ওপারে যাব। এই যে ব্রিজ, ব্রিজ দিয়ে ওপারে যেতে হবে, সেটা আমি দেখাচ্ছি। তো প্রচণ্ড ভিড় আছে, ভিড়ের মধ্যেই উঠে পড়লাম। তো ওই একেবারে এক নম্বরে যাব, ওপাশটা আমি দেখাচ্ছি। বারাসাত রেলওয়ে স্টেশন, সিঁড়ি দিয়ে উঠছি, কেমন আপনারা দেখছেন। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে বারাসাত প্ল্যাটফর্মটা, ওই দেখুন, এই যে বারাসাত প্ল্যাটফর্ম, এই যে সিঁড়ি দিয়ে উঠছে সব লোক, সব লোক উঠছে, সেটা আমি তুলে ধরলাম। তো আমি এখন ওপারে যাচ্ছি, এক নম্বরে, এক নম্বরে যেতে হবে। এইভাবে পারাপার হচ্ছে রেল স্টেশন। এই যে স্টেশনটা, এখানে তিন নম্বরে নামা যায়। ওখানে দেখুন গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমি দেখাবার চেষ্টা করছি। এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আমি এক নম্বর প্ল্যাটফর্মে যাব।
তিন নম্বর এটা হৃদয়পুর যাবে
না, ওটা এক এক হৃদয়পুর ওপাশ, ওপাশে ওই যে।
দু নম্বরে তো হাসনাবাদ বলছে।
তো
দুই নম্বর হাসনাবাদ শিয়ালদা লোকাল।
এটা হচ্ছে আমরা দেখুন সাইড ভিউটা, এই যে এদিকটায় বারাসাত ইস্টার্ন রেলওয়ে যে এখানে একটা বাসস্থান রয়েছে। এই যে বারাসাত স্টেশন, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে ঘোষণা হচ্ছে, শুনতে পাচ্ছেন। এই যে রেল, হ্যাঁ, শিয়ালদা ঠাকুরনগর লোকালের ঘোষণা হচ্ছে, আমি সেটা আপনাদের দেখালাম। এই দেখছেন, এটা হচ্ছে আমি বারাসাত এক নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, বারাসাত এক নম্বর প্ল্যাটফর্ম। তো আমি যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাউন্টার, এই গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই গাড়িটা শিয়ালদা যাবে। তো আমি টিকিট কাউন্টারের ওখান থেকে আমি বেরিয়ে যাব। বারাসাত প্ল্যাটফর্ম দেখছেন আপনারা, তো সেটাই তুলে ধরবার চেষ্টা করলাম। ওখানে চলমান সিঁড়ি ওদিকটায়, ওই যে উঠে যাচ্ছে দেখা যাচ্ছে। আর আমি এই এটা হচ্ছে বারাসাত টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টারের ওখানে ওখান থেকেই চলমান সিঁড়ি আছে। এই যে সব চলমান সিঁড়ি দেখুন, একটা দিয়ে উঠছে লোক আর একটা দিয়ে নামছে। ওই যে বারাসাত প্ল্যাটফর্মে চলমান সিঁড়ি, হ্যাঁ দেখাচ্ছে চলমান সিঁড়ি। এদিকে পুলিশ প্রহরা, চলমান সিঁড়ি, ওই যে চলমান সিঁড়ি দিয়ে একটা দিয়ে উঠছে, একটা দিয়ে সব নামছে, সেটাই আমি দেখাচ্ছি। আপনারা দেখছেন চলমান সিঁড়ি বারাসাত। ওই যে বারাসাত, একটা দিয়ে নেমে যাচ্ছে সব লোক, একটা দিয়ে উঠে যাচ্ছে। বাঁ পাশেই আছে টিকিট কাউন্টার, এই এদিকটায় ticket counter,
যাইব।
ticket counter Barasat.
সংরক্ষিত।
এখান থেকে যে টিকিট দিচ্ছে, এখান থেকে টিকিট দেওয়ার কাজ করছে একজন ম্যাডাম, টিকিট দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে টিকিট।